নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে সবুজ মটর দিয়ে খুব স্বাস্থ্যসম্মতভাবে আমি একটা সবজি বানিয়ে নিয়েছি। যে কোনো নিরামিষ দিনে এই সবজিটা আপনারা বানিয়ে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। এখন আমি এখানে সবুজ মটরটাকে কালকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই মটরটাকে আমি ভিজিয়েছি, আমি শুকনোটাও আরেকবার দেখিয়ে দিলাম। তারপরে এই মটরটাকে এখন ভালো করে ধুয়ে নিয়ে এসে জলটাকে ফেলে এসছি। এখন মিক্সিতে নিয়ে নিয়েছি, মিক্সির বড় জারটাই এখানে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আর জল দিলাম না, মটরটাকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম চার কোয়া রসুন, কয়েক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প নুন আর একটু জিরে, হাফ চামচ মতো হবে, আর হাফ চামচ মতো গোটা ধনে। এখন এটাকে বেটে নিয়ে আসবো। শুকনো যদি বাটতে অসুবিধা হয় চাইলে আপনারা এক দুই টেবিল চামচ জল দিয়ে নিতে পারেন, এর থেকে বেশি জল এখানে দেবেন না। এরকম একটা শুকনো বাটা কিন্তু হয়েছে, আর পুরো কিন্তু একদম মিক্স করে ফেলিনি, অল্প কিন্তু গোটা গোটাও আছে। এখন বাটিতে ঢেলে নিলাম। আমি দেখিয়ে দিচ্ছি একটু পেস্টটা কীরকম হয়েছে দেখুন। এখন আমি এখানে দুটো থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। তারপরে আমি পেস্টটা যে তৈরি করেছিলাম সেই পেস্টটার থেকে অল্প অল্প করে এরকম বলের আকারে দিয়ে দিচ্ছি। দুটো প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে নিচে জল দিয়ে ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আমি এই বড়াগুলোকে ভাপিয়ে নেব। এখন ভাপিয়ে নিয়ে এসছি। আমি মানে গ্যাসটা লো ফ্লেম করে দশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন খুব গরম, এখন ধরতে পারছি না। একটু ঠান্ডা হলে আমি আপনাদের দেখিয়ে দেব। এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম হয়েছে। এই বড়াটা কিন্তু শুধু শুধুও খেতে খুব ভালো লাগে, কিংবা একটু যদি তেলে ভেজে চায়ের সাথে দেওয়া হয় তাহলেও খুব ভালো লাগে। আর এই বড়াটাকে বানিয়ে কিন্তু ফ্রিজে স্টোর করেও রেখে দেওয়া যায়। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন তেজপাতা দিয়ে দিলাম একটা, অল্প দারচিনি, দুটো লং, একটা এলাচ আর তিন চারটে গোলমরিচ। শুকনো এই মশলাগুলোকে আগে একটু ভেজে নেব। তারপরে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাও তেলে দিয়ে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো করে দিয়েছি। আদা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, যখন আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেছে, তখন মিডিয়াম সাইজ পেঁয়াজ এখানে একটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটা বড় সাইজ টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন ভালো করে নুনের সাথে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন কিন্তু অনেকটা নরম হয়ে গেছে টমেটো আর পেঁয়াজ। এখন একটু খুন্তির সাহায্যে একটু চেপে চেপে ভেঙে ভেঙে দিলেই কিন্তু একদম মিক্স হয়ে যাবে। আবার ঢেকে দিলাম। টমেটো আর পেঁয়াজটা মানে ভাজা হতে একটু সময় বেশি লাগে, তাই এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এখন শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। অল্প জল দিলাম, গুঁড়ো মশলাগুলো না হলে পুড়ে উঠতে পারে। এখন গুঁড়ো মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ তেল না ছেড়ে দিচ্ছে। যখন ভালো করে ভাজা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, তখন আমি এখানে দেড় বাটি জল দিয়ে নিলাম। আমি বড়ার তরকারি করব, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ বড়া কিন্তু জল পরে সোক করে নেবে। এখন ঢাকা দিয়ে দিলাম গ্যাসটাকে। গ্যাসটাকে এখন হাই ফ্লেম করে দিয়েছি যতক্ষণ ঝোলটা ফুটে না উঠছে। যখন ঝোলটা ফুটে উঠেছে ভালো করে ঝোলটাকে একদম মিশিয়ে দিতে হবে। তারপরে ভাপানো বড়াগুলো আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু ভাপানো বড়াটাই দিলাম, আপনারা চাইলে এই বড়াটাকে অল্প তেলে দিয়ে ভেজেও নিতে পারেন, কিন্তু আমরা এরকম খেতেই পছন্দ করি, তাই এভাবেই দিয়ে দিলাম। না ভেজে দিলেও কিন্তু টেস্টের কোনো পার্থক্য হবে না। তারপরে গ্যাসটাকে একদম লো ফ্লেম করে দিয়ে বড়াটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন ভালো করে ফুটে গেছে তখন আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার সবুজ মটরের তরকারি একদম তৈরি। এভাবে কি কখনো খেয়েছেন আপনারা? না খেয়ে থাকলে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।